আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অবিরাম বৃষ্টিতে জলমগ্ন সোনারপুর, দুর্ভোগে বিভিন্ন ওয়ার্ডের মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে বলে জানালেন রাজপুর সোনারপুর পুরসভার পৌর প্রধান পল্লব কুমার দাস।
এই মুহূর্তে আমাদের পৌরসভায় প্রায় 27টা পাম্প চলছে বিভিন্ন ওয়ার্ড মিলিয়ে। পাম্পে জল বার করছি, 24 ঘন্টা যদি বৃষ্টি না হয় আশা করি সেই জল অনেকটাই নেমে যাবে। কারণ
এক টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে সোনারপুরের বিস্তীর্ণ এলাকা। গড়িয়ার বালিয়ায় রাস্তায় এক হাঁটু জল, অনেক বাড়ির ভিতরেও ঢুকে পড়েছে জল। রাজপুর, সুভাষগ্রাম, সোনারপুর, বোড়াল, মহামায়াতলা প্রায় সর্বত্রই জল জমে রয়েছে।
সমস্যা এখানে কি অবস্থা?
জলের সমস্যা আর কি জল।
মানে কেন এত জল জমছে কেন এখানে?
এখানে আপনার হচ্ছে বৃষ্টি হলেই জল জমছে, জল আবার বেরিয়েই যায় অবশ্য।
কতক্ষণ সময় লাগে?
আপনার ধরুন আজকাল থাকবে, আবার জল নেমে যাবে।
ভারী বৃষ্টি যদি না হয়?
ভারী বৃষ্টি হলে তো কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
এরকম কি বৃষ্টি হলেই হয়?
প্রত্যেক বছর এটা, মানে এটাই লক্ষণ, এটা কি আর কিছু বলার নেই। সবচেয়ে বেশি আমার থেকে বেশি উনি হচ্ছে সবচেয়ে পুরাতন মানুষ, ওনাকে জিজ্ঞাসা করুন, উনি আরো ভালোভাবে বলবেন।
জমে আছে, কি অসুবিধা হচ্ছে?
কি অসুবিধা হচ্ছে আর বলতে হবে?
বলুন না।
যে হাঁটা চলার অসুবিধা হচ্ছে, যাওয়া আসার কষ্ট হচ্ছে, কাজে কাজে যাচ্ছি সেসব পাচ্ছি না, খুব পরিশ্রম হচ্ছে আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম মাধবী।
জল নিষ্কাশনের জন্য বিভিন্ন এলাকায় পাম্প বসানো হয়েছে বলে জানিয়েছে পুরসভা। তবে জল নামতে কিছুটা সময় লাগবে। প্রতিদিনের জীবনযাত্রা ব্যাহত স্থানীয়দের। স্কুল কলেজগামী পড়ুয়া, অফিস যাত্রী, প্রবীণ নাগরিকরা বিপাকে।
একাধিক ওয়ার্ড জলমগ্ন এবং বিভিন্ন জায়গা কার্যত জলের তলায় এবং একাধিক বাড়িতেও জল ঢুকেছে, ব্যবসায়ীর দোকানে জল ঢুকেছে, ক্ষতিগ্রস্ত, কি বলবেন?
কালকে দুপুর থেকে দুটো ধাপে, মানে প্রথম পর্বে 3 ঘন্টা বৃষ্টি হয়েছিল, অ্যাট এ স্ট্রেচ মুষলধারে বৃষ্টি হয়েছে। সেইটা আমরা অনেকটা কন্ট্রোল করে এনেছিলাম রাত্রিবেলায়। রাত্রি 11:45টার সময় তখনও আমি ফিরছি, মানে বিভিন্ন জায়গা দেখে। তারপর থেকে যে এক নাগাড়ে বৃষ্টি হলো তাতে কিন্তু বেশিরভাগ জায়গা কিন্তু জলমগ্ন হয়ে গেছে। তা আমরা চেষ্টা করেছি, এখনও করছি। এই মুহূর্তে আমাদের পৌরসভায় প্রায় 27টা পাম্প চলছে বিভিন্ন ওয়ার্ড মিলিয়ে। পাম্পে জল বার করছি। 24 ঘন্টা যদি বৃষ্টি না হয়, আশা করি সে জল অনেকটাই নেমে যাবে, কারণ খালে এমনি জলের টান আছে। এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছি যাতে উত্তরভাগের সবকটা পাম্প যাতে ওরা একসঙ্গে চালাতে পারে, কারণ আমাদের তো সমস্ত নিকাশি আলটিমেটলি উত্তরভাগ দিয়ে হয়। সেই জায়গাটা কিন্তু আমি দেখবার জন্য এসডিও সাহেবের সঙ্গেও সকালবেলা আমার কথা হয়েছে, উনিও ব্যাপারটা দেখছেন। আমরাও সব জায়গায় ঘুরে দেখছি, বিভিন্ন ওয়ার্ডে যা যা আছে খবর নিচ্ছি। মানুষকে যদি কোনো জায়গায় সরাবার প্রয়োজন হয় সেটারও আমরা ডিরেকশান দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো জায়গায় কোনো ক্যাম্প বা ওই জাতীয় কিছু করার প্রয়োজন হয়নি। মানুষ বাড়িতেই আছেন। যে যে জায়গায় আমাদের একটু প্রয়োজন হচ্ছে সেখানে কোনো ড্রাই ফুড সেখানে দেওয়ার ব্যবস্থা করছি। আর আশা করছি যদি 24 ঘন্টা বৃষ্টি না হয় তাহলে অবস্থা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে।
পুরসভার পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে বলে দাবি। তবে বাসিন্দাদের অভিযোগ, সেচ ব্যবস্থা ও নিকাশি লাইনের সংস্কার না হওয়াতেই এই দুরবস্থা। বৃষ্টির পূর্বাভাস থাকায় উদ্বেগ আরও বাড়ছে পৌরবাসীদের মধ্যে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।